সেদিন আয়েশা খুব তাড়ার মধ্যে ছিলেন একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা হিসাবে তার কাজের চাপ ছিল অনেক অনেক কাজ শেষে তিনি তার এক আত্মীয়র বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিলেন গাড়িটা তিনি নিজেই চালাচ্ছিলেন কারণ তার ড্রাইভার ছুটি নিয়েছিল দ্রুত গতিতে গাড়ি এগিয়ে চলছিল ঠিক তখনই একটা গর্তে পড়ে তার গাড়ির পেছনের চাকাটা টলমল করে উঠল আয়েশা বুঝে গেলেন চাকাটা পাংচার হয়ে গেছে চারপাশে কেবল নির্জন রাস্তা কোথাও কোনো লোকজন বা দোকানপাট নেই হঠাৎ একটু দূরে একটা পুরোনো পাংচার সারাইয়ের দোকান তার চোখে পড়ল আয়েশা মনে মনে স্বস্তি পেলেন তিনি গাড়ি থেকে নেবে দোকানের দিকে এগিয়ে গেলেন দোকানে একজন বৃদ্ধ লোক বসেছিলেন আয়েশা তার কাছে গিয়ে বললেন কাকা আমার গাড়ির চাকা পাংচার হয়ে গেছে একটু তাড়াতাড়ি সারিয়ে দিন আমার খুব তাড়া আছে বৃদ্ধটি বললেন পাঁচ মিনিট বসুন মা আমার কারিগর এখনই চলে আসবে কিছুক্ষণ পরেই একজন লোক এলো তার মুখটা একটা মাস্ক দিয়ে ঢাকা লোকটি আয়সার গাড়ির চাকা খুলে কাজ শুরু করলো আয়সা অবাক হয়ে তাকে দেখছিলেন তার ভেতরে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল তিনি মাস্ক পরা লোকটিকে জিজ্ঞেস করলেন আপনি মাস্ক পরে আছেন কেন লোকটি মাথা নিচু করে বলল ধুলোবালিতে আমার শ্বাসকষ্ট হয় আয়েশার সন্দেহ আরও বাড়ল তিনি বললেন একবার মাস্কটা খুলুন তো লোকটি ইতস্তত করতে লাগলো আয়সা একটু শক্ত গলায় বললেন আমি যা বলছি তাই করুন বাধ্য হয়ে লোকটি মাস্ক খুলল মাস্ক খোলার পর আয়শার পায়ের তলা মাটি সরে গেল সামনে যে মানুষটা নাড়িয়ে সে আর কেউ নয় তার স্বামী আশরাফ প্রায় পনেরো বছর আগে যাকে এক দুর্ঘটনায় মৃত বলে ঘোষণা করা হয়েছিল আয়েশা অবাক হয়ে গেলেন তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে আশরাফ এখনও বেঁচে আছে আয়েশা তার মৃত স্বামীকে জিজ্ঞাসা করলেন আশরাফ তুমি বেঁচে আছো এ কি করে সম্ভব কিন্তু আশরাফ কোনো কথা বলল না তার চোখ থেকে কেবল টপ টপ করে জল পড়ছিল আয়সা তাকে বারবার জিজ্ঞেস করতে লাগলেন আশরাফ কেন কাঁদছ আমাকে বলো তুমি এতদিন কোথায় ছিলে কেন আমার থেকে দূরে ছিলে আশরাফের নিরবতার আর তার চোখের জল দেখে আয়সার মনে অতীতের স্মৃতিগুলো ভিড় করে এলো এই মানুষটা যাকে তিনি পনেরো বছর আগে হারিয়েছেন বলে ভেবেছিলেন তাকে আবার জীবিত অবস্থায় দেখে তার মনের ভেতরে একটার পর একটা পুরনো কথা ভেসে আসতে লাগল আজ থেকে প্রায় কুড়ি বছর আগের কথা যখন মধ্যপ্রদেশের ভোপালে আয়েশা নামে এক মেয়ে কলেজে পড়ত সে একটা সরকারি কলেজে পড়াশোনা করত। আয়েশার বাবা মায়ের আর্থিক অবস্থা ভালো ছিল না তারা দিনমজুরের কাজ করে তাদের একমাত্র মেয়েকে পড়াশোনা করাতেন আয়েশার স্বপ্ন ছিল একজন ডিএম বা পুলিশ অফিসার হওয়া কিন্তু এই স্বপ্ন পূরণ করা প্রায় অসম্ভব ছিল কারণ এর জন্য প্রচুর টাকার দরকার হতো তাই বাধ্য হয়ে আয়েশাকে তার স্বপ্ন ভুলে যেতে হয় তার বাবা মাও অসহায় ছিলেন তারা ভাড়া বাড়িতে থাকতেন এবং আয়েশার কলেজের পড়াশোনায় তাদের জামানোর সব টাকা শেষ হয়ে গিয়েছিল এর মধ্যে একদিন আয়েশার জন্য একটা বিয়ের প্রস্তাব আসে তার বাবা মায়ের ছেলেটিকে বেশ পছন্দ হয় কিন্তু আয়েশা তখনও তার বাবা মায়ের সঙ্গে থাকতে এবং তাদের সাহায্য করতে চাইছিলেন তবে তার বাবা মা বললেন যে তারা এখন বুড়ো হয়ে গেছেন এবং তাদের একটাই স্বপ্ন যে আয়েশা যেন একটা ভালো ঘরে যায় আয়সার শ্বশুরবাড়ির লোকজন খুব ধনী ছিলেন না তারা ছিল মধ্যবিত্ত পরিবার যখন আয়সা তার হবু স্বামী আশরাফের সাথে দেখা করলো তখন সে কেবল একটাই শর্ত রেখেছিল সে বলেছিল আমি বিয়ে করব। তবে বিয়ের পর আমি আমার বাবা মায়ের খেয়াল রাখবো এবং আমার পড়াশোনাও চালিয়ে যাব আশরাফ খুব ভালো ছেলে ছিল এবং সে রাজি হয়ে যায় ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব হয় এবং তারা একে অপরের প্রেমে পড়ে যায় তারা একে অপরের জন্য সব কিছু করতে পারত কিছু সময় পর তাদের বিয়ে হয় এবং তারা খুব সুখে থাকতে লাগলো একদিন আশরাফ আয়েশাকে বলল তোমার তো ডিএম অফিসার হওয়ার স্বপ্ন ছিল তুমি কেন সেই স্বপ্নটা পূরণ করছো না আয়েশা তখন জানায় যে এই স্বপ্ন পূরণের জন্য প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে এবং পড়াশোনার জন্য তাকে দিল্লি যেতে হবে আশরাফ তখন বলল তুমি কেন চিন্তা করছো টাকার ব্যবস্থা আমি করব আয়েশা জানতো যে তার শ্বশুরবাড়ির অত সামর্থ্য নেই তবুও আশরাফ রাজি হয়ে গিয়েছিল আশরাফ বলেছিল তুমি একজন অফিসার হও আমি তোমার পাশে আছি আশরাফ খুব বেশি শিক্ষিত ছিল না সে কেবল পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিল তবুও সে তার স্ত্রীর স্বপ্ন পূরণ করতে চাইছিল আশরাফ একটা কারখানায় শ্রমিকের কাজ করত এবং মাসে প্রায় দশ থেকে বারো হাজার টাকা আয় করত আশরাফ তার পৈতৃক বাড়িটা বিক্রি করে সেই টাকা আয়সার হাতে তুলে দেন আয়শা জিজ্ঞেস করলো তুমি এত টাকা কোথায় পেলে আশরাফ বললো তোমার এটা জেনে কি হবে তুমি শুধু পড়াশোনায় মন দাও দিল্লি যাও এবং সেখান থেকে ডিএম অফিসার হয়েই ফিরবে অসহায় আর কিছু জিজ্ঞেস করতে পারলো না সে দিল্লি চলে যায় এবং মন দিয়ে পড়াশোনা করতে থাকে সে একের পর এক ইউপিএসসি পরীক্ষা পাশ করে এবং ইন্টারভিউতেও ভালো নম্বর পেয়েছিল শেষমেশ সে ভালো র্যাঙ্ক করে একজন ডিএম অফিসার হলো প্রায় পাঁচ বছরের কঠিন পরিশ্রমের পর আয়সার ডিএম অফিসার হয় আশরাফ যখন এই খবরটা জানতে পারলো সে খুব খুশি হয়েছিল প্রায় দু মাস পর আয়শার প্রথম পোস্টিং হয় এবং তাকে একটা বড় বাংলো এবং একটা গাড়ি দেওয়া হয় আয়শা এখন একটা ভালো এলাকায় এবং বড় বড় মানুষের সাথে মেলামেশা শুরু করে আশরাফ তার স্ত্রীর উন্নতি দেখে খুব খুশি ছিল আয়শা আশরাফ তার শাশুড়ি এবং আয়শার বাবা মা সবাই একসঙ্গে থাকতেন আশরাফ বেশি শিক্ষিত বা ধনী ছিল না সে তার পাড়ি বিক্রি করে যে টাকা পেয়েছিল সেটা তার স্ত্রীকে ডিএম বানানোর জন্য দিয়ে দিয়েছিল এই কথাটা আয়েশা জানত না আশরাফের কাছে তার আত্মসম্মান খুব প্রিয় ছিল সে গরিব বা অল্প শিক্ষিত হলেও আত্মসম্মানকে সবচেয়ে বেশি ভালোবাসত একবার যখন আয়শা তার স্টাফ এবং কলেজের বন্ধুদের সাথে পার্টি করছিল তখন আশরাফও সেখানে ছিল আয়শার কিছু বন্ধু কথায় কথায় আশরাফকে খোঁচা দিয়ে বলল আরে তুমি তো খুব ভাগ্যবান তুমি এত গরিব ছিলে কিন্তু তোমার স্ত্রী তোমার ভাগ্য বদলে দিয়েছে তুমি একজন নিরক্ষর আর তোমার স্ত্রী একজন ডিএম অফিসার কিছু বান্ধবীও তাকে জিজ্ঞেস করল তোমার কি একটুও লজ্জা হয় না যে তুমি একজন ডিএম অফিসার আর তোমার স্বামী একজন নিরক্ষর কিন্তু আয়শা সবার সামনে বলেছিল আজ আমি যা তা শুধু আমার স্বামীর জন্য তিনি না থাকলে আজ আমি ডিএম অফিসার হতে পারতাম না আশরাফ এইসব কথা শুনছিল তার খুব অপমান লাগছিল আশরাফ খুব সরল মনের মানুষ ছিল ছোটখাটো কথায় তার মনে আঘাত লাগতো ওই পার্টিতে অনেকে এমন অনেক কথা বলেছিল যা তার মনকে কষ্ট দিয়েছিল পরের দিনই আশরাফ আয়শাকে বলল চলো আমরা কোথার থেকে ঘুরে আসি বিয়ের পর তুমি দিল্লি চলে গেলে আর পাঁচ বছর পর কাজে ব্যস্ত হয়ে গেলে আমাদের সময় পাওয়া হলো না আয়শাও রাজি হয়ে যায় তারা দুজনে পাহাড়ি এলাকায় ঘুরতে যান সেখানে একটি নদীর ধারে তারা নৌকো ভ্রমণ করছিলেন আশরাফ আগে থেকেই সাঁতার জানতেন না হঠাৎ এক দুর্ঘটনা ঘটে এবং তাদের নৌকা উল্টে যায় আয়শা কোনো মতে তীরে ফিরে আসলেও আশরাফ নদীর উত্তাল স্রোতে ভেসে যান অনেক খোঁজাখোঁজির পরেও তাকে খুঁজে পাওয়া যায়নি উদ্ধারকারীরা জানান আশরাফ হয়তো আর বেঁচে নেই আয়শা পুরোপুরি ভেঙে পড়লেন কারণ যে স্বামী নিজের বাড়ি বিক্রি করে তাকে একজন ডিএম অফিসার বানিয়েছিল আজ সেই স্বামী তাকে ছেড়ে চলে গেছে ধীরে ধীরে সময় কাটতে লাগল মাস পেরিয়ে গেল কিন্তু আশরাফের কোনো খবর পাওয়া গেল না বছর পেরিয়ে গেল কিন্তু আশরাফের কোনো খোঁজই মিলল না এর মধ্যে আয়েশা খুব একা হয়ে পড়েছিলেন তার আত্মীয় স্বজন এবং বাবা মা তাকে বলতেন এবার তুমি অন্য কাউকে জীবনসঙ্গী হিসেবে খুঁজে নাও কতদিন আর একা থাকবে কিন্তু আয়েশা বলে দিয়েছিলেন যে যাই হয়ে যাক সে আশরাফ ছাড়া আর অন্য কারো কথা ভাববে না কারণ আশরাফ তার জন্য এত বড় কাজ করেছিল তাকে ডিএম অফিসার বানিয়েছিল সে তাকে প্রচণ্ড ভালোবাসত আর আয়েশাও তাকে খুব ভালোবাসত সে আশরাফ ছাড়া অন্য কারো কথা ভাবতে পারত না আয়েশা তার স্বামীর ছবি সব সময় তার অফিসে রাখতেন সে তার স্বামীকে ভুলতে পারছিল না এভাবে প্রায় পনেরো বছর কেটে গেল এর মধ্যে আয়েশার বদলি হল পশ্চিমবঙ্গের কলকাতায় সেখানকার পরিবেশ জীবনযাত্রা সব কিছুই সম্পূর্ণ আলাদা ছিল ডিএম হিসেবে আয়েশা সেখানে তার নতুন দায়িত্ব নিলেন প্রায় পনেরো কুড়ি দিন সময় লাগলো তার নতুন পরিবেশে মানিয়ে নিতে কলকাতাতেই আয়েশার এক আত্মীয় থাকতেন একদিন তিনি আয়েশার সঙ্গে দেখা করতে এলেন অনেকক্ষণ কথা বলার পর তিনি আয়েশাকে তাদের বাড়িতে একটা শুভ অনুষ্ঠানে আমন্ত্রণ জানালেন আয়েশাও সেখানে যাওয়ার কথা দিলেন নির্দিষ্ট দিনে আয়েশা তার কাজে এতটাই ব্যস্ত ছিলেন যে সন্ধ্যা হয়ে গেল সেদিন তার ড্রাইভারও ছুটি নিয়েছিল কারণ সে অসুস্থ ছিল তাই আয়েশা নিজেই গাড়ি চালিয়ে বাড়ি ফিরলেন তিনি সেজে গুজে অনুষ্ঠানে যাওয়ার জন্য তৈরি হলেন কিন্তু হঠাৎ তার গাড়ির পিছনের চাকাটা টলমল করতে শুরু করলো তিনি নেমে দেখলেন যে চাকাটা পাংচার হয়ে গেছে চারপাশে টাকিয়ে তিনি একটি পাংচার সারাইয়ের দোকান দেখতে পেলেন দোকানের বৃদ্ধ লোকটি তাকে পাঁচ মিনিট অপেক্ষা করতে বললেন কিন্তু ডিএম ম্যাডামের তারা ছিল তাই তিনি দ্রুত লোকটিকে ডাকতে বললেন যেই পাংচার সারাইয়ের শ্রমিকটি এলো তার মুখে মাস্ক লাগানো ছিল ডিএম ম্যাডামের মনে হলো সে যেন কিছু লুকানোর চেষ্টা করছে তার শরীর আর চালচলন দেখে ডিএম ম্যাডামের ভেতরে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হলো ডিএম ম্যাডাম তাকে জিজ্ঞেস করলেন আপনি কে আর মাস্ক কেন খুলছেন না শ্রমিকটি প্রথমেই ইতস্তুত করল কিন্তু ডিএম ম্যাডামের ধমকে সে মাস্ক খুলতে বাধ্য হল যেই সে মাস্ক খুলল ডিএম ম্যাডামের পায়ের তলা মাটি সরে গেল তার সামনে তার মৃত স্বামী দাঁড়িয়ে হতবাক হয়ে ডিএম ম্যাডাম তার স্বামীকে জিজ্ঞেস করলেন এ কীভাবে সম্ভব তুমি তো মারা গিয়েছিলে আশরাফ কোনো কথা বলল না কিন্তু যখন আয়েশা তাকে বারবার জিজ্ঞেস করতে লাগলেন তখন আশরাফ অনিচ্ছাকৃতভাবেই মুখ খুলল আশরাফ বলল হ্যাঁ আমি বেঁচে আছি আমি তো তোমাকে ছেড়ে এত দূরে চলে এসেছিলাম কিন্তু তুমি এখানে কিভাবে। আশরাফের কথা শুনে আয়েশা হতভাগ হারে গেলেন এবং জিজ্ঞেস করলেন তুমি বেঁচে আছো কিভাবে তখন আশরাফ বললো দুর্ভাগ্যবশত আমি বেঁচে আছি আমার মুড়ে যাওয়া উচিত ছিল কিন্তু আমি এখনও বেঁচে আছি শুধু এই বৃদ্ধ চাচার কারণে যিনি তোমার পেছনে বসে আছেন আয়েশা জিজ্ঞেস করলেন কিভাবে আশরাফ বলল যখন আমি গঙ্গা নদীতে ভাসছিলাম তখন অনেক দূর চলে গিয়েছিলাম যখন আমার জ্ঞান ফিরল তখন আমি এই বৃদ্ধ চাচার কোলে ছিলাম তিনি আমাকে বাঁচিয়েছেন এবং কলকাতায় নিয়ে এসেছেন আমি তাকে বলেছিলাম যেন তিনি কাউকে কিছু না বলেন আমি তার সাথেই থাকতে শুরু করি এবং তার পাংচার সাড়াইয়ের দোকানে কাজ করতে লাগলাম তার কোনো ছেলে নেই তাই আমি তার ছেলের মতোই তার সঙ্গে থাকি আয়েশা বললেন কিন্তু তুমি এমন কেন করলে যখন তুমি বেঁচে গেলে তখন আমার কাছে ফিরে এলে না কেন কেন আমার থেকে দূরে চলে গেলে তুমি কি আমাকে ভালোবাসো না তখন আশরাফ উত্তর দিল আমি তোমাকে আর অপমানিত হতে দিতে চাইনি আমার সঙ্গে থাকলে তোমার আত্মসম্মান কম হতো আমার মতো একজন নিরক্ষর মানুষ যখন একজন ডিএম ম্যাডামের সঙ্গে থাকবে তখন তাকে কতটা অপমান সহ্য করতে হবে তাই আমি তোমার থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম আমি জানতাম তুমিও আমাকে খুব ভালোবাসো কিন্তু আমি বাধ্য হয়ে তোমার থেকে দূরে চলে গিয়েছিলাম কারণ সবাই ভাবত একজন নিরক্ষর অশিক্ষিত গরিব মানুষ কিভাবে একজন ডিএম এর স্বামী হতে পারে তাই আমি মরে যাওয়ার ভান করে ফিরে আসিনি আয়েশা অবাক হয়ে বললেন কে তোমাকে এসব কথা বলেছে তুমি এমনটা ভাবলে কিভাবে আশরাফ বলল সেদিনের পার্টিতে অনেকেই এমন কথা বলেছিল এবং প্রায় প্রতিদিনই মানুষ এসব কথা বলতো যখন তুমি কাছাকাছি থাকতে না আমি সব শুনতাম কিন্তু আয়েশা বললেন মানুষ কি ভাবছে তাতে আমার কিছু যায় আসে না আমি জানি আজ আমি একজন ডিএম আর তা কেবল তোমারই কারণে তুমি তোমার বাড়ি বিক্রি করে আমাকে ডিএম বানিয়েছ তুমি না থাকলে আমি এই পদে থাকতে পারতাম না তুমি এমনটা ভাবলে কি করে আমি তোমাকে এত ভালোবাসি তোমার ছাড়া আমার পনেরো বছর কিভাবে কেটেছে তুমি জানো না আমি প্রতিদিন কষ্ট করে বেঁচেছি আমি তো কবেই নিজেকে শেষ করে দিতাম কিন্তু আমি সবসময় তোমার অপেক্ষায় ছিলাম এই অপেক্ষাই আমাকে বাঁচিয়ে রেখেছিল আয়েশা বললেন এবার তুমি আমার সাথে চলো আর এই সব কথা কখনো ভাববে না আশরাফ বলল তুমি তো এতদিনে আরেকটা বিয়ে করে ফেলেছ আয়েশা বললেন আমি সারা জীবন একা থাকতাম কিন্তু অন্য কাউকে বিয়ে করতাম না কারণ আমি তোমাকে সত্যিকারের ভালোবাসা দিয়েছিলাম তোমার চলে যাওয়ার পরেও আমি আর কারো কথা ভাবিনি এই কথা শুনে আশরাফের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল পনেরো বছর পর দুজন স্বামী স্ত্রী আবার মিলিত হলেন এরপর আশরাফ আবার ডিএম ম্যাডামের সাথে থাকতে লাগলেন প্রায় এক বছর পর তাদের একটা সুন্দর ছেলে হলো এবং তাদের জীবন আবার সুখে ভরে গেল তো বন্ধুরা এভাবেই একজন স্ত্রী তার মৃত স্বামীকে প্রায় পনেরো বছর পর খুঁজে পেলেন এই সত্যিকারের ঘটনা থেকে আপনি কি শিখলেন